আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে কিছুটা শেয়ার করার জন্যই আমি আলহামদুলিল্লাহ আছি এখন ঠাকুরগাঁয়ে। দেখতে পাচ্ছেন প্রচুর আম, আমার ডানে বামে উপরে নিচে আম আর আম দেখতেই পাচ্ছেন। এগুলো আমের মধ্যে বিরাজমান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। দেখেন আল্লাহ তাআলা মানুষের রিজিকের ফয়সালা এভাবেই করে থাকেন। কত সুন্দর আম। তো আমি ঠাকুরগাঁয়ে আছি আজকের, পঞ্চগড় ছিলাম গতকালকের, এখন ঠাকুরগাঁয়ের একটি আম বাগানে আছি। প্রচুর আম বাগান এখানটায়, আম প্রচুর পরিমাণে হয় এদিকটায়, উত্তরাঞ্চলের দিকে। তো এর কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আম। দেখেন কিছু আম হারভেস্টিং হয়েছে।